আসসালামু আলাইকুম, welcome back to my channel MS cooking house. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি দেখাবো খুবই পুষ্টিকর একটা রেসিপি, কচু শাকের রেসিপি। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, আর এই ইলিশ মাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা থাকে।
একটু আর একটু ইয়ে করো তুমি।
তো সামান্য হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি মাছটাকে ভেজে নিব। আর এখানে আমি কচু শাক নিয়েছি, আর কচু শাকগুলো ভালো মতো ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপরে আমি একটা পাতিলে কচু শাকগুলোকে আলাদা সিদ্ধ করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এ পর্যায়ে সিদ্ধ করা কচু এভাবে আপনার বক্সে করে ডিপে রেখে দিতে পারেন, যখন মন চাইবে তখন কিন্তু বের করে রান্না করে নিতে পারেন। এই তো মাছ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি যে প্রসেসে মাছ কেটেছি, এই প্রসেসে যদি আপনারা মাছ এভাবে ভাজি করেন তাহলে কিন্তু খুবই মজা করে বাচ্চা থেকে বড় সবাই খাবে। আর এভাবে কিন্তু শাকের মধ্যেও দেওয়া যায়, তাহলে কোনো মাছের যে একটা কাঁটা সেটা থাকে না। আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর এর আগের ভিডিও দেওয়া আছে কিভাবে আমি এই মাছটা কেটেছি। এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে আর দুটি পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে পানি, সামান্য একটু পানি দিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন পেস্ট। এরপরে আমি মাছগুলো বেছে নিয়েছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটা কাঁচামরিচ দিয়ে করতে পারেন, এতে কিন্তু স্বাদ দ্বিগুণ হবে। তো আমি অল্প করে গুঁড়ো মরিচটা দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সিদ্ধ করে রাখা কচুগুলো এবার আমি এই মাছের কষানোর সাথে মশলার সাথে দিয়ে দিচ্ছি। তো ভালো মতো দিয়ে এভাবে আমি ভালো মতো দিয়ে এবার আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন পর্যন্ত যারা দেখছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ মনে করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দেবেন, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে চলে যাবে আপনার কাছে। এই তো এই পর্যায়ে আমার কচু শাক প্রায় হয়ে এসেছে। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচগুলোকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি সামান্য একটু লবণ দিলাম, কারণ হচ্ছে এর আগে যখন সিদ্ধ করেছিলাম তখন আমি কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করেছি, যার কারণে লবণটা বুঝে শুনে পরে দিতে হবে। তো আমার মনে হলো সামান্য একটু লবণ লাগবে, তাই আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। কচু শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, চোখের জ্যোতিরও অনেক গুণ রয়েছে কচু শাকের। তো আপনারা বেশি বেশি কচু শাক খাবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। এবার আমি সার্ভ করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন কালার রং সব কিছু ঠিক রেখে কিন্তু আমি কালারও ঠিক আছে, অনেক সুন্দর সবুজ সবুজ কালার। আর ভাত এটা দিয়ে ভাত মাখালে কিন্তু ভাতও সবুজ হয়ে যায়, অনেক সুন্দর লাগে খেতে, অনেক সুস্বাদু এই কচু শাকের রেসিপি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।
আজ এখানেই বিদায় নেব, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।